হাদি ভাইয়ের চেহারাটা খুব ভীষণ মনে পড়তেছিল, হাদি ভাইয়ের সে সহজ সরল চেহারাটা, এটার জন্য এখানে আসা এবং হাদি ভাইয়ের কবর জিয়ারত করবো। এবং সারা বাংলাদেশের এবং আমাদের যে আকাঙ্ক্ষা যে হাদি ভাইকে আল্লাহ পাক অবশ্য শহীদ হিসেবে কবুল করেছেন এবং জান্নাতের যেন উচ্চ মাকামে দান করে, এবং ওনার কবরটা দেখার মধ্যে একটা নিজের মধ্যে ওনার আদর্শটাকে একটু ফিল করা এবং নিজের অন্তরের মধ্যে ওনার আদর্শটাকে একটু আপনার হচ্ছে যে কি জায়গা দেওয়া, এটা আসলে ফিল করার জন্য আসছে, এটা অনুধাবন করার জন্য আসছে।
আচ্ছা, তো ওনার কবর কি জিয়ারত জিয়ারত করেছেন?
আমি গতকাল রাতও করেছি, এখনো টুকটাক করতেছি নামাজের পর পর।
নামাজ পড়। আচ্ছা, ওনার জন্য কি দোয়া করলেন বা কি চাইলেন?
ওনার জন্য তো আসলে আমি মনে করি সারা বাংলাদেশের মানুষ যেরকম করে দোয়া করতেছে, আমরা শতভাগ আশাবাদী ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক ওনাকে আসলে ওনার জন্য আমাদের দেশে যে আয়োজনটা হয়েছে, সারা বাংলাদেশের মানুষ যেরকম উপস্থিতি দেখাইছে, যে আয়োজনটা হয়েছে, আল্লাহ পাক মানে আমি চিন্তা করি যে আল্লাহ পাক তাহলে ওই পারে ওনার জন্য কি আয়োজনটা করছে, সুবহানাল্লাহ। আমি এইটা চিন্তা করি ভাই, ওনার তো এটা জাস্ট মৃত্যু না ভাই, আমার মৃত্যু আসলে ভাই মানে প্রত্যেকটা বিপ্লবী আমি মনে করি এটা ধারণ করা উচিত। মৃত্যু আসলে বলতে কিছু না, মানে মৃত্যু জাস্ট একটা মাধ্যম, এই পার থেকে ওই পার যাইতেছে। মৃত্যু একটা পরিস্থিতি, যে পরিস্থিতির মাধ্যমে একটা মানুষ এই জায়গা থেকে ওই জায়গায় যায়, এই পার থেকে ওই পারে পাড়া দেয়। আর এই পারটা তো হচ্ছে ক্ষণিক।